এটা হচ্ছে ডায়াবেটিস, ফ্যাটি লিভার এবং থাইরয়েড বা আরও কিছু ইনফেকশন জড়িত রোগের খাবার। ইভেন অ্যালজাইমার যারা আছে, ব্রেন ডিজিজ যারা আছে, তাদের খাবার হবে সবসময় হেলদি ফ্যাট থাকতেই হবে, কারণ ব্রেন তৈরি হওয়ার জন্য ফ্যাট প্রয়োজন হয়। ওয়ার্স্ট যেটা বলে সেটা হচ্ছে যে দেখেন তেল, দেখেন দেখেন মোটেও তেল নাই, দেখেন খাবারের মধ্যে কোথাও তেল নাই, আর মশলা তো দিইনি আপনার জন্য। তখন বলছি হারে হায় আমি কি করলাম, কারা এতদিন ধরে শিখাইলাম। হ্যাঁ, এখন ডায়াবেটিস হলে অথবা ফ্যাটি লিভার হলে অথবা থাইরয়েড থাকলে অথবা পেটে কোনো ইনফেকশন থাকলে তখন কার্বোহাইড্রেট খাওয়া যায় না। কার্বোহাইড্রেট লিস্টটা অনেক লম্বা, বাট গুড থিং হচ্ছে কার্বোহাইড্রেট ফ্রি খাবারটা খেতে হবে টেম্পোরারিলি, বেশি দিন না। কার্বোহাইড্রেট কোনগুলা? ভাত, রুটি, ফল, ডাল, দুধ, এগুলো। তাহলে সবই তো বাদ গেল না, থাকলো কি শুধু শাকসবজি আর মাছ, মাংস, ডিম। এটা হচ্ছে ডায়াবেটিস, ফ্যাটি লিভার এবং থাইরয়েড বা আরও কিছু ইনফেকশন জড়িত রোগের খাবার। এবার দেখে আসে দেখি যাদের হাই ব্লাড প্রেশার, হার্টের সমস্যা, ডায়াবেটিস নাই, একটা অংশ আছে কিন্তু, হ্যাঁ বড় অংশ হার্ট এবং ডায়াবেটিস একসাথে আক্রান্ত। আর যারা শুধু হার্ট ডিজিজ আক্রান্ত তাদের জন্য হচ্ছে যে যত কম প্রসেস খাবার খেতে পারেন তত ভালো, যত কম মাংস খেতে পারেন তত ভালো, তাহলে মাংসটা কম খাবেন তাদের জন্য, ঠিক আছে। তো যারা আক্রান্ত হচ্ছে, যেমন অটিজম বাচ্চারা আছে, আমাদের অনেক অটিজম সন্তান ভালো হচ্ছে। অটিজম সন্তানদের আলটিমেটলি স্টেম সেল লাগবে, এটা ওয়ার্ল্ড ওয়াইড সারা ওয়ার্ল্ড দিচ্ছে। এখন আমি আমেরিকাতে এটা খুবই মানে ওয়াইড স্প্রেড এটা হচ্ছে, এটা ওবামা সরকার আসার পর থেকে এটা রিসার্চ বেস চালু হয়েছে। তো এটা তো আছেই, লাগবে স্টেম সেল অটিজমের জন্য মাস্ট। ইভেন অ্যালজাইমার যারা আছে, ব্রেন ডিজিজ যারা আছে, তাদের খাবার হবে সবসময় হেলদি ফ্যাট থাকতেই হবে, কারণ ব্রেন তৈরি হওয়ার জন্য ফ্যাট প্রয়োজন হয়। তাদেরকে ভেজিটেবল জুস খাওয়া লাগবে, কারণ আমাদের ব্রেনটা হলো একটা হাইড্রো ইলেকট্রিক, হাইড্রো মানে ওয়াটার, ইলেকট্রিক মানে ইলেকট্রন, আসলে মানে হলো লবণ। তা লবণ এবং চর্বি এটা হচ্ছে ব্রেনের দরকার। আর লবণ, এই লবণ মানে আবার এই লবণ না, এই লবণও ভালো, এটাও ভালো, কিন্তু ভেজিটেবলকে জুস করে খেলে আমাদের ইলেকট্রোলাইটসটা আসে, মিনারেলটা আসে, এবং ওইটা ব্রেনের জন্য দরকার। আর এদিন যত বেশি সংখ্যক ভাজা পোড়া কম খেতে হবে, ভাজা পোড়া সবারই কম খাওয়া উচিত। এখন সমস্যা হচ্ছে আমাদের ধারণা ছিল কি তেল চর্বি কম খেতে হবে, ঝাল ঝাল পোড়া কম খেতে হবে, মশলা কম খেতে হবে, তাই না? না, একটা ভিডিও দেখেন নাই, আমার নিস নেফিউদেরকে নিয়ে বসছিলাম, ওরা অনেকগুলা মরিচ নিয়ে আসছে, আমি জানি মরিচ খাই, তো বললাম তোমাদের সবচেয়ে মানে ঝালওয়ালা 20টা মরিচ নিয়ে আসো। তারা তো ভাবছে আমি একটা দূরে খেতে পারবো, তারা জানে মরিচ খাওয়ার জন্য বসে আছে, আমি মরিচ খাবো, ওদের সামনে কত মরিচ খেতে পারি। তো আমি সবচেয়ে ঝালওয়ালা 20টা মরিচ খাইছি, তো ওটা আমার রেকর্ড করছে, এটা আবার আজকে একজন পেশেন্ট বলছেও, তো উনি বলছে আমি কিন্তু ঝালের ভিডিও দেখছি, আপনি যে 20টা মরিচ খাইছেন। তাহলে ঝাল হচ্ছে একটা মেডিসিন, ঝাল হচ্ছে একটা অ্যান্টাই ইনফ্লামেটরি, ঝাল হচ্ছে প্রত্যেকটা অর্গান থেকে টক্সিন বের করে নিয়ে আসে। আর মশলা, আল্লাহ বলছেন ওয়াল হাব্বুজুল আসফি ওয়ার রাইহান, হার্ব এবং রাইহান সুগন্ধি যুক্তগুলো হচ্ছে, এগুলোকে আল্লাহ ইন্ডিকেট করছে এবং সায়েন্স প্রমাণ করছে এগুলো হচ্ছে মেডিসিন।
আর আমরা এখন আমাকে অনেকে বলে কোথাও গেলে, আপনার জন্য একবার সাগরের মাছ নিয়ে আসছি, শাকসবজি ফরমালিন ফ্রি, একদম পিওর শাকসবজি, এগুলো কোনো ওষুধ টষুধ নাই। আমি তো বলতে পারি না যে নো, এটা তো ডাইরেক্ট বলা যায় না যে আমি তো কোনো ফরমালিন করতে ভয় পাইনি কখনো, ফরমালিন ভয়ের জন্য রোগ আসে নাই। তো বলবে কি, শেষে বলবে সবচেয়ে ওয়ার্স্ট যেটা বলে সেটা হচ্ছে যে একেবারে মশলা ছিট, দেখেন তেল, দেখেন দেখেন মোটেও তেল নাই, দেখেন খাবারের মধ্যে কোথাও তেল নাই, আর মশলা তো দিইনি আপনার জন্য। তখন বলছি হায় হায় আমি কি করলাম, কারা এতদিন ধরে শিখাইলাম। হ্যাঁ, প্রত্যেকটা মশলা হচ্ছে মেডিসিন, প্রত্যেকটা মশলা হচ্ছে গুণাগুণ। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ট্যুর করতেন, উনি সিনামেন মানে দারচিনি, উনি দারচিনি ক্যারি করতেন, মধু ক্যারি করতেন। So much powerful and antibiotic. Madhu antibiotic যদি পিওর হয়, আবার যদি কোনো পেটে কোনো ইনফেকশন না থাকে, বাট দারচিনি সবার জন্য অ্যান্টিবায়োটিক। লবঙ্গ, গ্যাস্ট্রিকের সমস্যা, আমাকে তো হাজার হাজার কেন লক্ষ লক্ষ মানুষ বলছে আমাকে মেসেজে যে আপনার শুধু লবঙ্গ খেয়ে আমার গ্যাস্ট্রিক চলে গেছে। আপনারও তাই হয়েছে? আর কার কার দেখি লবঙ্গ খেয়ে গ্যাস্ট্রিক ভালো হয়েছে কার দেখি? দুইজন, আজকে দুইজন। এরপরে কোন বলেন কোন মশলাটার মেডিসিনাল গুণাগুণ নাই বলেন? আল্লাহ আমাদেরকে, আল্লাহ সো মার্সিফুল না, আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছে এবং সুস্থ থাকার ভালো থাকার জন্য মেডিসিন দিয়ে দিচ্ছে বাই ডিফল্ট। আর আমরা মানুষগুলো করছি কি, আমরা আমাদের মতো করে মাতাব্বরি করছি, আমরা বানাইছি আমাদের মতো করে।
সবচেয়ে বড় কথা, আম্মাকে নামাজ পড়তে খুব কষ্ট হতো, এখন আম্মা
আল্লাহর রহমত।
আলহামদুলিল্লাহ,
ইজিলি আপনার তো খাওয়ার পর থেকে আপনার তাহাজ্জুদের নামাজ আল্লাহর রহমত আম্মা মিসিং মনে হয় না।
দাঁড়ায় নামাজ পড়ি, অতদিন চেয়ারে বসে নামাজ পড়তাম না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
না, আমি দাঁড়ায় নামাজ অতদিন বসে বসে চেয়ারে নামাজ পড়তাম, এখন আল্লাহর রহমত দাঁড়ায় নামাজ পড়ি।
আলহামদুলিল্লাহ,
কিছুদিন আগে ডাক্তারের কাছে আমার স্বাস্থ্য পরীক্ষা করেছিলাম, উনি বলছে যে আপনার মাশাআল্লাহ খুব উন্নতি হয়েছে, আপনি এই বয়সে যে ইয়ং হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
আমি প্রায় 30 বছরের মতো আমার ডায়াবেটিস। আমার মেয়ের উৎসাহে আমি মুজিবুল হক সাহেবের শরণাপন্ন হই।
আচ্ছা,
উনি আমাকে উপদেশ দিলেন কিভাবে আমি ডায়াবেটিস মুক্ত হইতে পারবো। ওনার উপদেশ গ্রহণ করে আমি খাওয়া দাওয়া নিজের মধ্যে কন্ট্রোল করে নিলাম। সব খাওয়া দাওয়া, চলাফেরা, ব্যায়াম, নৃত্য সব কিছুর মধ্যে আমি ওনার পরামর্শ অনুযায়ী চলার পরে প্রায় 4 মাস কঠোর পরিশ্রম করার পরে আমি সম্পূর্ণ ডায়াবেটিস।
আগে ওর চোখে চোখে হয়ে কোনো কিছু ইনস্ট্রাকশন দিতে হলে একদম চোখে চোখে হয়ে ওকে বুঝাই হাতে ধরে করাইতে হতো।
হ্যাঁ,
এখন অ্যাটলিস্ট সে মানে ডাক আর আসো।
আই কন্ট্যাক্ট ছিল না। এখন এই যে Rafid, Rafid look at Sheikh, there you go, high five. এখন সে হাই ফাই দিচ্ছে, সে আমাদের ইন্টারেক্ট করছে, তারপরে আমাকে হাগ দিয়েছে না, give me hug. His face was like a fail ছিল।
আমার তো অনেকগুলো রোগ ছিল। আমার যেমন ডায়াবেটিক, তারপর প্রেশার, গ্যাস্ট্রিক ছিল, আরও বিভিন্ন সমস্যা হতো আর কি। পরে দেখতেছি যে আমার ডায়াবেটিস, ইনসুলিন নিচ্ছি, দিনে দিনে ইনসুলিন নেওয়ার পরেও কন্ট্রোল হচ্ছে না।
হুম
দিন যাচ্ছে আমি বাড়াচ্ছি ইনসুলিন, আবার তাও কন্ট্রোল হচ্ছে না।
হুম হুম
ডাক্তারে দেখালাম এখানে, উনি হলো আমাকে বললো যে আপনি এখানে 7 দিন থাকেন।
হুম।
আমার 3 দিন পরের থেকে আমি ডায়াবেটিসের ইনসুলিন বাদ দিয়ে দিলাম।
ওয়াও।
আমি যখন লাইফস্টাইল মেনটেন করেছি, আমি 4 বছর থাইরয়েডের ওষুধ খাইনি, ব্লাড প্রেশারের ওষুধ খাইনি, আমার ছিলই না। বাট 1 বছর ধরে আমার কেন জানি মনে হচ্ছে আমার হঠাৎ করে ওজনটা যেন একটা জায়গায় ফিক্সড হয়ে গেছে, আমি একটু কমাতে চাচ্ছি, পারছি না। এটা আমি যখন সময়কে বললাম, তাহলে আন্টি কি করেন তো, একটু থাইরয়েডটা টেস্ট করেন তো, দেখা গেল আবার থাইরয়েডটা একটু এসে গেছে আর কি।
হুম হুম হুম
তারপরে আমি সময়কে বললাম যে কেন আবার থাইরয়েড আসবে, আমি তো এমন কিছু করি।
হুম হুম হুম।
তো বললো যে না ম্যাডাম, এটা হয়ে যায় অনেক সময়, একটু থাইরয়েড খান, থাইরয়েড খাচ্ছি এখনো।
হ্যাঁ, এটা হয়ে যাওয়া মেন্টাল স্ট্রেস। হুম হুম হুম।
আর আজকে ওই 2 মাস পরে ফলো আপ দিয়েছিল,
আবার হ্যাঁ, টেস্ট করার আগে একটু না খেয়ে দেখবেন, যে খেয়ে টেস্ট করলে তো আর হবে না।
না খেয়েই টেস্ট করেছি আজকে, blood দিয়ে তারপরে আমি breakfast করেছি।
Okay, very good, very good, very good.